বয়স 70-এর কোঠায় পৌঁছেছে তামিল চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা রজনীকান্তের। তবে এখনও অবধি বলিউড ও তামিল সিনেমাগুলোতে নিয়মিত অভিনয় করে চলেছেন এই কিংবদন্তি অভিনেতা। কখনো মাফিয়া ডন, কখনো পুলিশ অফিসার, আবার কখনো বা নেতার চরিত্রে অভিনয় করে সমাজকে বদলে দেন তার সিনেমাগুলোতে। বাস্তবিক অভিনয় এবং ক্যামেরার সামনে নিজস্বতা বজায় রেখেই ছুটিয়েছেন কোটি মানুষের হৃদয়। বলিউডে বহুল আলোচিত রোবট সিনেমায় সাবেক মিস ওয়ার্ল্ড ও বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চনের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন রজনীকান্ত। এই সিনেমার জন্য তাকে নেট নাগরিকদের কাছে তেমন একটা সমালোচনার মুখোমুখি না হতে হলেও ব্যক্তিগত জীবনে এই নিয়ে তার সাথে ঘটে গিয়েছে একটি মজার ঘটনা, যার কিছুটা তিনি তুলে ধরেছিলেন একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে তার এক বক্তব্যের মাধ্যমে। আর মঞ্চে উঠে রজনীকান্তের সেই বক্তব্য যেন রীতিমতোই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। সেখানে রজনীকান্ত বলেন, আমি বাড়িয়ে বলছি না, ভাইয়ের সঙ্গে দেখা করতে বেঙ্গালুরু গিয়েছিলাম। পাশেই এক রাজস্থানী পরিবার থাকত। আমি সেখানে গিয়েছি শুনে বাড়ির কর্তা দেখা করতে আসেন আমার সঙ্গে। তার বয়স 60-এর বেশি হবে। এসেই তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনার চুলের কি হয়েছে? আমি বলি, আরে পড়ে গেছে, ছাড়ুন না। এরপর আমি অবসর নিয়েছি কিনা জানতে চাইলেন সেই ভদ্রলোক। জি না, এখনও কাজ করে চলেছি আপনাদের দোয়ায়। এরপর তাকে বলি, এখন রোবট নামের একটি সিনেমায় কাজ করছি, নায়িকা ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়ার নায়ক হিসেবে রজনীকান্তকে যেন মানতে পারছিলেন না ওই ব্যক্তি। রজনীকান্ত বলেন, তিনি আমাকে বলেন, ঐশ্বরিয়া নায়িকা, খুবই সুন্দরী একজন নারী, নায়ককে? যখন আমার কথা বলি, 10 মিনিট ধরে তিনি কোনো কথা বলেননি, শুধু আমার দিকে তাকিয়েছিলেন। এরপর চলে যেতে যেতে তিনি বলেন, ঐশ্বরিয়া রায়ের কি হয়েছে, অভিষেকের কি হয়েছে, অমিতাভ বচ্চনজির কি হয়েছে, তিনি আপনার বিপরীতে অভিনয় করছেন, এ কেমনে সম্ভব? এরপর একটু মুচকি হাসি দিয়ে রজনীকান্ত বলেন, আসলে সেই ভদ্রলোকের মতোই প্রথমে আমিও একটু আশ্চর্য হয়েছিলাম যখন প্রথম শুনলাম রোবট সিনেমাটিতে আমার বিপরীতে বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় অভিনয় করবেন। নিজেকে ঠিকঠাক মানিয়ে নিতে পারছিলাম না, তাই আমার সঙ্গে অভিনয়ের জন্য ঐশ্বরিয়াজিকে ধন্যবাদ দিতে চাই। ব্যক্তিগত জীবনে বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চনের পুত্রবধূ ঐশ্বরিয়া। বিগ বিখ্যাত অমিতাভকে অনুপ্রেরণা মনে করেন রজনীকান্ত। তিনি বলেন, অমিতাভজি আমার গুরু। আন্ধা কানুন, গ্রেফতার এবং হাম সিনেমায় তার সঙ্গে অভিনয়ের সময়গুলো কখনো ভুলব না। তিনি আমাকে যে ভালোবাসা দিয়েছেন তাও ভুলবার মতো নয়। আসলে গায়ের রং কিংবা চুল কোনো কিছুই আপনার চলার পথে বাধা হতে পারে না, যদি আপনার কাজের প্রতি আনুগত্য এবং একাগ্রতা থাকে। আর এরই প্রকৃত উদাহরণ হচ্ছে ভারতীয় সিনেমা জগতের কিংবদন্তি রজনীকান্ত, যিনি একাধারে সিনেমা থেকে শুরু করে বর্তমানে রাজনীতিতেও সফলতার সাথে এগিয়ে চলেছেন।